বিএনপি শাহবাগে না যাওয়ার কারণে বিএনপিকে বলা হয়েছে যে বিএনপি ভুয়া। তারপর এটা বলা হয়েছে যে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। এখন পলিটিক্যাল জায়গায় জামাত গিয়েছে শাহবাগে, এবং জামাত এবং বিএনপির মধ্যে আওয়ামী লীগ বিরোধিতার জায়গায় তো কোনো তফাৎ নেই। গত 20 বছরের রাজনীতি, 25 বছরের রাজনীতি, আওয়ামী লীগ জামাত এবং বিএনপিকে এক কাতারে ফেলে বিরোধিতা করেছে। আবার বিএনপি এবং জামাত আওয়ামী লীগকে একক রেখে তার বিরোধিতা করেছে সকল কিছুতে, রাজনীতিতে বলেন, বহির পলিটিক্সে বলেন, সকল কিছুতে। এখন এই যে নতুন আরেকটা ধারা বা নতুন একটা পরিস্থিতি এবং বাংলাদেশের রাজনীতির একটা ক্রুশিয়াল টাইম, সেই টাইমে আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়েছে তখন এসে তিন পক্ষের মধ্যে লেগে গেছে। জামাত এবং বিএনপির মধ্যে এখন মৌনযুদ্ধ, আর এনসিপি এবং জামাতের মধ্যে এখন একটু প্রকাশ্য বাক্য বাণ ছোড়াছুড়ি হচ্ছে, যদিও জামাত এটা এখনো জড়ায় নাই, তবে নিশ্চয়ই কোনো একটা বিবৃতি আসলেও আসতে পারে। আমার প্রসঙ্গ বিএনপিকে নিয়ে। এই যে বিএনপিকে ভুয়া বলা হলো, বিএনপিকে বলা হলো আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, অথবা তারপর বলা হয়েছে কোনো কোনো বিচ্ছিন্ন স্লোগানে যে আওয়ামী লীগ তো গেছে, এখন পালা হলো বিএনপি। বিএনপির কোনো কোনো নেতা এরকম মনে করেন কিনা, সোশ্যাল মিডিয়ায় বিএনপির দায়িত্বশীল নেতাদের বক্তব্য ছড়িয়ে বেড়াচ্ছে। আপনার চোখে পড়েছে নিশ্চয়ই যে আওয়ামী লীগের পর যে বিএনপিকে টার্গেট করা হবে না, এর কি গ্যারান্টি আছে? বিএনপির দায়িত্বশীল নেতারা এই প্রশ্ন বারবার তুলছেন যে এর মধ্যে দিয়ে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে প্রক্রিয়া, এটার মধ্যে দিয়ে নির্বাচন পেছানোর কোনো ব্যাপার আছে কিনা। সেই সময় এসে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস একটা কথা বলেছেন। আর বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে বিএনপি শাহবাগে যাবে কেন, বিএনপি তো তার অপিনিয়ন প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিয়েছে। কারণ বিএনপি যে শাহবাগী ডাকে অথবা জামাত বা এনসিপির ডাকে যাবে না শাহবাগে, এটা তারাও খুব ভালো করে জানতো। আলটিমেটলি বিএনপিকে এই 5ই আগস্টের পর থেকে যতভাবে প্রেশারাইজ করার চেষ্টা করা হচ্ছে, এবার তারই একটা অংশ ছিল। এবং সেই জন্যই বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন যে তারা শাহবাগে যাওয়ার কোনো ব্যাপার ছিল না। এখন বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি কি বলছেন? কয়েকদিন ধরে শাহবাগের নাটক চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সভা সমাবেশে নিষিদ্ধ এলাকায় জাতীয় নাগরিক পার্টি কিভাবে আন্দোলন করে তা নিয়ে প্রশ্ন তুলেন এই বিএনপি নেতা। এনসিপি
শাহবাগে আওয়ামি লীগ নিষিদ্ধ করা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান।
একটা ঢাকা 7 আসনের একটা প্রোগ্রামে তিনি এটা বলেছেন। তিনি বলেন, বিগত কয়েকদিন যাবৎ নাটক চলছে শাহবাগে। যেসব এলাকায় সভা সমাবেশ করা নিষিদ্ধ সেসব এলাকায় সরকারি দল এনসিপি কিভাবে আন্দোলন করে আর কিসের জন্য আন্দোলন করে, কিসের জন্য আন্দোলন করে মির্জা আব্বাস জানেন না। দেখেন, এখানে কিন্তু গভীর একটা রাজনীতির বক্তব্য আছে। তিনি আরো যোগ করেন, বিভিন্নভাবে বিএনপি পিছে লেগেছে, বিএনপি নিন্দুকেরা তারা বলছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, বিএনপি ঠেকা পড়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার। মির্জা আব্বাস বলেন, বিগত 15 বছর যাতে অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছি, পরিবার থেকে বিচ্ছিন্ন হতে হয়েছে, বয়স বেড়ে গেছে, যাতে অত্যাচারে তাদের কোন দুঃখে পুনর্বাসন করব আমরা।
এরপরে একটু বিএনপির একটা অবস্থান আছে। মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোর দেওয়া নিয়ে আলোচনা ও রোহিঙ্গা ইস্যুতে উদ্বেগ প্রকাশ করে মির্জা আব্বাস বলেন, আমি নিজেকে একজন দেশপ্রেমিক নাগরিক মনে করি। আমরা কি পরাধীন রাষ্ট্রে বসবাস করি? আমি কেন সেন্ট মার্টিন, সাজেক, বাঘাইছড়ি যেতে পারবো না? এই দেশটাকে যুদ্ধ করে স্বাধীন করেছি, কারো কাছে বিক্রি করে দেওয়ার জন্য না। বিশ্বের কোনো ডিকশনারিতে মানবিক করিডোর নামে কোনো শব্দ নাই। সরকারকে কি নতুন শব্দ আমদানি করে নাকি সরকার? বাংলাদেশের জনগণ জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা ঠিক করবে মানবিক করিডোর দেবে কিনা। এই সরকারের সময়ে এইসব জাতীয় ইস্যুতে আলোচনা হবে কিনা মির্জা আব্বাস কি সে বিশ্বাস করেন? রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুতে বলছেন একমাত্র রাষ্ট্রপ্রধান জিয়াউর রহমান, তিনি মিয়ানমারকে বাধ্য করেছেন রোহিঙ্গা ফিরিয়ে নিতে। দেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধ একটা বড় ইস্যু ছিল এবং বাংলাদেশের রাজনৈতিক স্টেক হোল্ডাররা এখানে একটা বড় ব্যাপার। এখানে বিএনপি আছে, জামাত ইসলামী আছে, তারপর আরো আরো এখন ছোটখাটো দলগুলো তারা একটা শক্তিশালী অবস্থানে। সরকার যেভাবে বিভিন্ন বিষয়ে ঐক্যমত্য কমিশনের মিটিং করে বা বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলকে ডেকে মিটিং করে, এই ইস্যুতে সে ওই ঐক্যমত্যের চেষ্টাটা কেন করেনি, এটা একটা বড় প্রশ্ন রয়ে যায় না? যাই হোক, মির্জা আব্বাস শাহবাগের যে নাটকের কথা বললেন, নাটকের শেষ দৃশ্য কি আসলে মঞ্চায়িত হয়েছে? অপেক্ষায় থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।